আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যখন অস্তিত্ব দিলেন, পৃথিবীকে যখন জমিন সৃষ্টি করলেন, এই জমিনের উপরে সর্বপ্রথম আল্লাহর যে ঘর নির্মিত হয়েছে সেটি মক্কায় অবস্থিত, আর সেই ঘরের নাম হচ্ছে কাবা শরীফ। সেই ঘরের নাম কি? কাবা শরীফ। সম্মানিত মুসল্লিয়ান, এই ঘরের কিছু বিশেষত্ব আছে। বাইতুল্লাহিল হারাম বলা হয়, এই ঘরের কয়েকটি নাম আছে, যেমন বাইতুল আতিক এই ঘরের নাম, আবার কাবা জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, এটিও এই ঘরের নাম, আবার বাইতুল্লাহ এই ঘরের নাম, আবার মসজিদ হারাম এটিও এই ঘরের নাম। অনেক নাম কোরআনের মধ্যে এসেছে। এই ঘরের কয়েকটি বিশেষত্ব আছে। এই ঘরের প্রথম বিশেষত্ব হচ্ছে এই ঘরটি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ বলেন। এই ঘরটি পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরপরে এই ঘরটা হচ্ছে আন্নাহা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল এই ঘরকে সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, পবিত্র কোরআনের মধ্যে এসেছে, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদাতিল্লাযী হাররামাহা। আল্লাহ রাসূল বলছেন, আমাকে আদেশ করা হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন এই পবিত্র নগরীর রবের ইবাদত করে থাকি। সুবহানাল্লাহ। আমি যেন পবিত্র নগরী আল্লাযী হাররামাহা, এই যে পবিত্র নগরীর যে রব, আমাকে এই আদেশ করা হয়েছে এই পবিত্র নগরীর রবের যেন আমি ইবাদত করি। সুবহানাল্লাহ। সেই পবিত্র নগরীর নাম কি? মক্কা। পবিত্র নগরীর নাম কি? মক্কা। হাররামাহা, আল্লাহ যাকে সম্মানিত করেছে, এই মক্কাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আল্লাহর ঘরের জন্য এই মক্কা সম্মানিত। সুবহানাল্লাহ। এরপরে এই ঘরটা হচ্ছে সেই ঘর দারুল আমনি ওয়াল আমান। আল্লাহ তাআলা পবিত্র মক্কা নগরীকে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এই কাবার এরিয়াকে, মসজিদে হারামের এরিয়াকে আল্লাহ তাআলা নিরাপত্তার নগর হিসাবে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। বলে যে ব্যক্তি এর মধ্যে প্রবেশ করবে, হেরেমের মধ্যে প্রবেশ করবে, মসজিদ হারাম মানে এই যে ছোট্ট শুধু কাবা ঘরটা না, আপনারা হয়তো মনে করতে পারেন যে ছোট্ট এই কাবা ঘর, এটি না, মসজিদ হারামের এরিয়া আছে, এর নির্দিষ্ট এরিয়া আছে। যারা হজে গিয়েছেন তারা দেখবেন যে ওখানে নির্দিষ্ট করে লেখা আছে যে এটি হচ্ছে হেরেম শরীফের এরিয়া। এই হেরেমের মধ্যে যারা প্রবেশ করবে, আল্লাহর কোরআন বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বুল আলামিন তোমার এই পবিত্র জায়গায় যারা প্রবেশ করবে, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল বালাদান আমিনা, আল্লাহ তুমি এই নগরীকে, এই শহরকে নিরাপত্তার নগরী বানিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছে এবং মক্কাকে আল্লাহ তাআলা নিরাপত্তার নগরী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ। তাহলে এটি হচ্ছে একটি নিরাপত্তার শহর, নিরাপত্তার নগরী। এই হেরেম শরীফের এরিয়া আছে, হেরেম শরীফের নির্দিষ্ট কি আছে? কয়েক মাইল ব্যাপী এরিয়া আছে। আপনারা যে দেখছেন যে কাবা ঘরটা হচ্ছে মিডলে অবস্থিত এবং তার চারপাশে যে মসজিদটা আছে, এই মসজিদকে কি বলা হয়? মসজিদে হারাম বলা হয়। সম্মানিত মুসলিম, এরপরে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি ওয়া ইলা রাসূলি, এই মক্কা শহরটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের কাছে সবচেয়ে প্রিয় শহর। সুবহানাল্লাহ বলেন। মক্কা শহরটা আল্লাহ এবং তার রাসূলের কাছে সবচেয়ে কি শহর? প্রিয় শহর, সবচেয়ে পছন্দনীয় শহর। আল্লাহ রাসূল বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আদি আন হামরা আজ-যুহরি ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকিফান আলাল হাজরাওয়াত। সাহাবী বলছেন যে আমি আল্লাহ রসুলকে দেখলাম, আল্লাহ রসুল পাহাড়ি একটা টিলার উপরে দাঁড়িয়ে আছেন। ওয়াকিফান আলাল হাজরাওয়াত, একটি পাহাড়ি টিলার উপরে দাঁড়িয়ে আছেন মক্কা নগরীতে। এরপরে আল্লাহ রসুল বলছেন, ফাকাল ওয়াল্লাহি ইন্নাকি লাখায়রু আরদিল্লাহ, হে মক্কা তুমি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম জায়গা। সুবহানাল্লাহ, আরদিল্লাহ সবচেয়ে উত্তম জায়গা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আহাব্বু আরদিল্লাহ, এবং আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় জায়গা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়ালাউলা আন্নী উখরিজিতু মিনকি মা খরাজতু, তোমার বুকে এই নিষ্ঠুর সন্তানেরা যদি আমাকে বের না করে দিত, আমাকে বিতাড়িত না করতো, আমাকে হিজরত করতে বাধ্য না করতো, মক্কা তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে এই মক্কাটা হচ্ছে পবিত্র জায়গা, পছন্দনীয় নগরী। কি জন্যে? কেননা সেখানেই আউয়ালু বাইতিন উদিয়া লিন-নাস, সেখানে আল্লাহর প্রথম ঘর নির্মিত হয়েছে, তার নাম কি বলেন? কাবা শরীফ। সম্মানিত মুসলিম, এই হেরেমের চত্বরে নামাজ পড়ার ফজিলত কি? ফদিলাতুস সালাতি ফি মাসাজিদিহা, এই মসজিদে নামাজ পড়ার ফজিলত কি? আমরা যে মসজিদে হারাম বলি, হাজী সাহেবরা যখন যায় মসজিদে হারামে নামাজ পড়ে, এই মসজিদে নামাজ পড়ার ফজিলত আল্লাহ রাসূল বলছে, এক সালাত বলা হয়েছে সালাতুন ফিল মসজিদিল হারাম, মসজিদে হারামে এক সালাত আদায় করার অর্থ হচ্ছে অন্য মসজিদে এক লক্ষ সালাত আদায় করা। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্য মসজিদে আপনি এক লক্ষ সালাত আদায় করবেন, মসজিদে হারামে এক সালাত আদায়ের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এমন ফজিলাতপূর্ণ জায়গা হচ্ছে এই মসজিদে হারাম। এরপরে মুহাসসানাতুম মিনাদ দাজ্জাল, আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল সমস্ত জায়গা ভ্রমণ করবে, কিন্তু দুইটা শহর নিরাপদ থাকবে। কয়টা শহর? দুইটা শহর। তারপরে এক, তার মধ্যে একটা হচ্ছে মক্কা, আর একটা কি মদিনা। সেখানে ঢুকতেই পারবে না, সেখানে ফেরেশতারা প্রোটেক্ট দেবে। এটি হচ্ছে এমন একটি ফজিলাতপূর্ণ শহর। এরপর এখানে আছে জমজম। আমরা জমজমের কথা গত জুমায় বলেছি, জমজম কূপের পানি। এই জমজমের বিশেষত্ব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে জমজম কূপের পানি হচ্ছে ইন্নাহা মুবারাকা, এটি হচ্ছে বরকতময় পানি, এবং ইন্নাহা তুআমু তুমিন, যে এটা পান করে তাকে তৃপ্তি করে দেয়। সুবহানাল্লাহ। কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি এটি পান করে তাহলে তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। এটি আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুল বলছেন শিফা ও সুকমিন, এবং এটি রোগ নিরাময়কারী, রোগ নিরাময়কারী একটি পানি। সুবহানাল্লাহ। এই কাবাটা হচ্ছে এমন আল্লাহ তাআলার কাছে সম্মানিত জায়গা, যেদিকে ফেরে আমাদের প্রাকৃতিক হাজত পূরণ করা এটি হারাম বা নিষেধ। আপনি কেবলার দিকে ফিরে কি প্রাকৃতিক হাজত পুরা করেন? আমাদের টয়লেটগুলো কি কেবলার দিকে ফেরানো? না। সেজন্য আল্লাহ রসুল বলছেন যখন প্রাকৃতিক হাজত পুরা করবে, ওয়াশরুমে যখন যাবে তখন কেবলাকে সামনেও রাখা যাবে না, আবার পিছিয়েও রাখা যাবে না, কেননা এটা তো সম্মান। এই জন্য আল্লাহ তাআলা এটিকে সম্মানিত করেছেন। এরপর আরেকটি বিশেষত্ব হচ্ছে মক্কাতু মারকাজুল ইয়াবিসা, এই মক্কাটা হচ্ছে গোটা পৃথিবীর আপনার মিডল পয়েন্ট। আপনি মানচিত্র নেন, বিশ্ব মানচিত্র নেন, বিশ্ব মানচিত্রের মধ্যে গোটা গোটা বিশ্বের মিডল পয়েন্ট হচ্ছে এই মক্কা। যেখানে আল্লাহর কাবা রয়েছে সেটাই হচ্ছে গোটা পৃথিবীর মিডল পয়েন্ট। এটা আল্লাহ তাআলা এটি মক্কার বিশেষত্ব দিয়েছেন। এরপরে মক্কাতু কিবলাতুল মুসলিমিন, এই মক্কার বুকে যে ঘর রয়েছে এটি হচ্ছে মুসলিমদের কিবলা। ওয়া মিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি যেখানেই থাকুন না কেন আপনার মুখ ফিরাতে হবে মক্কার ওই কিবলার দিকে। আপনি পাকিস্তানে আছেন, আপনি ইন্দোনেশিয়ায় আছেন, আপনি আমেরিকায় আছেন, যেখানেই থাকুন না কেন আপনাকে মুখ ফিরাতে হবে কোথায়? মক্কার ওই কাবার দিকে আপনাকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করতে হবে। নচেত আপনার নামাজ হবে? নামাজ হবে না। সম্মানিত মুসল্লিয়ান, এরপরে এই জায়গাটা হচ্ছে এমন পবিত্রময় একটি জায়গা। এই যে মক্কা কাবা শরীফের যে চত্বর, এই চত্বরটা হচ্ছে এমন পবিত্রময় একটি স্থান। আল মুহাসাবাতু ফিহা আলাল হাম্মি বিসাইয়্যাত, কোনো ব্যক্তি যদি খারাপ নিয়তেও সেখানে যায়, খারাপ কাজ করে নাই, কিন্তু খারাপ কাজ করার নিয়তে গেলেও তাকে কঠিন হিসাব দিতে হবে, কঠিন আযাবের সম্মুখীন হতে হবে।